হ্যালো গাইজ, সবাইকে গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো আমাদের জিলিং শবর পাড়া বীরাঙ্গনা মহিলা ছৌ দল, সেটা আর কি পোস্টার হবে, ব্যানার হবে। তো দেখতেই পাচ্ছ, সবাইকে ড্রেস পোশাক পরান দেওয়ার পরে যে একটা গ্রুপ ফটো বলি লিয়া যাক, কারণ যেটা আর কি পোস্টারটা হবে, সেই পোস্টারটা সবারই ছবি থাকবে, সমস্ত মহিলার, মানে যতগুলো ছৌ আছে। তো এই যে দেখতেই পাচ্ছ, মোটামুটি সব আমাদের ছৌ আছে এখানে। হয়তো একেলা দুজন নাই কেউ, ওরা একটু বাইরে আছে, হয়তো অন্য জায়গায় গেছে, তো ওরা সময় দিতে পারে নাই। একেলা দুজন নাই কেউ, নয়তো আমাদের পুরো ফুল টিমটাই আছে। তো দেখতেই পাচ্ছ, এই যে আমরা মানে অনেকেই আছে, ভিড় করে আছে, যে দেখছি কে কেমন সাজছে, সেই দেখছি আর কি। আমিও আছি, সবাই আছে, আরও অনেক লোক আছে। তো এই যে দেখতেই পাচ্ছ আমাদের, মানে এটা হচ্ছে আমাদের মহিলা ছৌ দলের পুরা গ্রুপটা, গ্যাংটা দেখতে পাচ্ছ। সব কিন্তু একদম ইয়াং জেনারেশন। যদি বুকিং করতে চাও, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। আমাদের টিমকে যদি দরকার হয় ছৌ নাচ করার জন্যে, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে এবং বুকিং করবে। অবশ্যই ভালো পারফরমেন্স হবে।